ও গুল গুল নেহি জিস গুল মে বু নেহি, ও দিল দিল নেহি জিস দিল মে আল্লাহ নেহি। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে বড় মায়া কইরা বানাইছে। এই বাবা, কোনো অযথা বানাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে আল্লাহর নবী বলেন, আন উহাব্বাবা ফাখালাকতুল খালকা। এই বাবা, তুমি যেমন তোমার সন্তানের জন্য বাড়ি বানাও মায়ায় পড়ে, তুমি তোমার বিবির জন্য এসি রুম করো তোমার বিবির মায়ায়, বিবির ভালোবাসায়। এই বাবা, উত্তরায় তুমি তোমার সন্তানের জন্য দশতলা বিশতলা বিল্ডিং কইরা দিয়া যাও, তোমার ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে ভালোবাসায়। কথা বলেন ঠিক না বেঠিক? ছেলে মেয়ের জন্যে ভবিষ্যৎ তুমি ভালোবাসায় তুমি কইরা দিয়া যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে ভালোবাসায় কইরা বানাইছেন। এই বাবা, অযথা কোন উদ্দেশ্যে বানাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আন উহাব্বাবা ফাখালাকতুল খালকা। আল্লাহ পাক চাইলেন আল্লাহ পাককে কেউ ভালোবাসবে। আল্লাহ কি চাইলেন? আল্লাহ তাআলাকে কোনো মাখলুক ভালোবাসবে। আল্লাহ পাক বলেন, আমাকে ভালোবাসার জন্যে ফাখালাকতুল খালকা, আমি আশরাফুল মাখলুকাত, আমি মানুষ মানুষ বানাইলাম। আল্লাহকে ভালোবাসার জন্যে আল্লাহ পাক মানুষ বানাইছে। কথা বলেন ঠিক না বেঠিক? বানায় আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এই বান্দা, তোমার দিলের ভিতরে সর্বোচ্চ প্রেম আর ভালোবাসা থাকবে তোমার আল্লাহর, আল্লাহর ভালোবাসা তোমার দিলের ভিতরে থাকবে সর্বোচ্চ। চোদ্দই ফেব্রুয়ারির ভালোবাসা আসেনি? চোদ্দই ফেব্রুয়ারির ভালোবাসা এই ভালোবাসা নয়, তোমার বিবির ভালোবাসা, সন্তানের ভালোবাসা এই ভালোবাসা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এই ঈমানওয়ালারা, ঈমানদারের কলবের ভিতরে থাকবে আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা। এই বাবা, কবি এ কারণেই বলেন, ও গুল গুল নেহি জিস গুল মে বু নেহি, ও দিল দিল নেহি জিস দিল মে আল্লাহ নেহি। এই বাবা, কাগজের ফুল ফুল নয়, কাগজের ফুল কাগজের ফুল ফুল নয়, কাগজের ফুল কেউ নাকের কাছে নেয় না। ওই যে প্লাস্টিকের ফুল ঘর সাজায়, স্টিচ সাজায়, কিন্তু প্লাস্টিকের ফুলটাকে কেউ নাকের কাছে নেয়? কথা কয় না, কথা কয় না। কাগজের ফুল ফুল নয়, প্লাস্টিকের ফুল ফুল নয়। ও গুল গুল নেহি জিস গুল মে বু নেহি, ও দিল দিল নেহি জিস দিল মে আল্লাহ নেহি। ওই ফুল ফুল নয় যেই ফুলের ভিতরে কোনো গ্রান নাই, ঠিক না বেটি? এই বাবা, কাগজের ফুল কেউ তার নাকের কাছে নেয় না, কিন্তু গোলাপ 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 ফুলের চতুর্দিক দিয়া কাটা আছে, কাটার গোতা খায়, তারপরেও গোলাপের গ্রান। কথা বলেন ঠিক না বেটি? ও গুল গুল নিহি জিস গুল মে বু নেহি, ও দিল দিল নেহি জিস দিল মে আল্লাহ নেহি। ও ইমানদারের ইমানদারের দিল দিল নয়। এই বাবা, ইমানদারের কলব কার জায়গা? আরো আসতে বলেন কার জায়গা? আরো জোরে বলেন কার জায়গা? আরো জোরে বলেন কার জায়গা? আমাদের রবকে। আরো জোরে বলেন রবকে, আরো জোরে করে বলেন রবকে। আবার আল্লাহকে ডাক দেন ইয়া আল্লাহ, আরো জোরে করে ডাক দেন ইয়া আল্লাহ, আরো জোরে করে ডাক দেন ইয়া আল্লাহ। এই যে আমরা মালিকের ডাকলাম, ইমানদারের কল্পটা হলো সেই মালিক আল্লাহর জায়গা। ইমানদার তার কল্পটাকে আল্লাহর জায়গা করে দিবে। এটাই হলো ইমানদারের খাসিয়ত হবে, তার দিলের চাহাত হবে যে আমার কল্পের ভিতরে গায়রুল্লাহ থাকবে না, থাকবে আমার মালিক। এ কারণে রে বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বাবা, হায়াতের জিন্দেগি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই ঈমানওয়ালারা, এই ঈমানদার বান্দারা, হায়াত দিছে কি, মরণ দিল কে? হায়াত মরণ দিয়ে আল্লাহ পাক বলতেছে খলাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত দিলাম, মৃত্যু দিলাম, আমি আল্লাহ দেখার জন্যে হায়াতের জিন্দিগি তুমি কি বন্দিগি বানাও নাকি হায়াতের জিন্দিগি তুমি শয়তানের গোলামি করো?
এই বাবা, দুনিয়াতে নকল অনেক কিছুই মিলে, নকল অনেক কিছু মিলে না। কিডনি যদি খারাপ হয় কিডনি মিলে, মিলেনি। এই বাবা, ডায়াবেটিসের কারণে যদি রক্ত নষ্ট হয়ে যায় রক্ত পাওয়া যায় ডায়ালিসিস কইরা, কথা বলেন ঠিক না বেঠিক? এমনভাবে যদি রোড রোড অ্যাক্সিডেন্টে যদি হাত পাও কাটা যায়, প্লাস্টিকের হাত পাও টাকার মাধ্যমে কিনা লাই, হাত যদি ব্লক হয়ে যায় টাকার মাধ্যমে রিং করায়, কথা কয় না। কিন্তু এমন কোন নেতা, এমন কোন মন্ত্রী আছে যে লক্ষ কোটি টাকার মাধ্যমে একদিনের হায়াত পাইছে? থাকলে হাত তুলেন, এক ঘন্টার হায়াত কিনা সম্ভব না অসম্ভব? আরো আসতে বলেন, হায়াত দেনেওয়ালা কে তাইলে? আরো আসতে বলেন, হায়াত দেনেওয়ালা কে? আর জোরে বলেন কে? এই বাবা, হায়াত আওয়ামী লীগ দেয় নাই, হায়াত বিএনপি দেয় নাই, হায়াত জাতীয় পার্টিও দেয় নাই, ঠিক না বেঠিক? হায়াত দেনেওয়ালা কে? আল্লাহ। এই যুবক, এই যুবক, তোমার পায়ে হাত দিয়া বইলা যায়, তুমি তোমার নেতার জন্যে ফজর কাটাইলা, জোহর শেষ করলা, ফজর কাটাইলা, জোহর কাটাইলা, নেতাকে খুশি করার জন্যে সারা রাত রাস্তায় তুমি দাঁড়ায়া নেতার মিছিল করলা, নেতাকে পাহারা দিলা। এই বাবা, এই যুবক, দুনিয়ার বাহবা পাওয়ার জন্যে তুমি তোমার রবকে তুমি ছাড়লা, নেতাকে খুশি করলা। দুনিয়ার বাহবা পাওয়ার জন্যে তোমার নেত্রীর পিছে তুমি সময় দিলা, ওই নেত্রীকে টিকানোর জন্য তুমি অস্ত্র ধরলা, ওই নেতাকে টিকানোর জন্য তুমি অস্ত্র দিয়া গরিব মানুষকে তুমি মারলা। তুমি দিলের কান দিয়ে শোনো, দিলের কান দিয়ে শোনো, তোমার হায়াত তোমার নেতাই দেয় নাই, তোমার হায়াত দিছে আল্লাহ। এই বাবা, তোমার হায়াতটাকে তুমি নেতার জন্য ব্যয় করলা, কিন্তু যে মালিক তোমাকে দুনিয়ায় পাঠাইলো, যেই মালিকে তোমাকে চোখ দিল, যেই মালিকে তোমাকে হাত দিল, যেই মালিকে তোমাকে কথা বলার যোগ্যতা দিল। এই বাবা, আল্লাহর সৃষ্টি আরো অনেক কিছু আছে, কিন্তু সৃষ্টির সব সৃষ্টি কথা বলে না, কিন্তু ইনসান কথা কয়। আরো আসতে বলেন ঠিক না? আরো জোরে বলেন, আর রহমান, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার।
সূর্য কথা কয় না, আসমান কথা কয় না, তোমার বাড়ির গরু মহিষ বকরি ভেড়া কথা কয় না, তোমার বাসার বিড়াল কথা কয় না। তুমি ইনসান। এই বাবা, তুমি সৃষ্টির সেরা। আল্লাহ পাক তোমাকে ওয়ালাকাদ কাররামনা বানি আদম বানাইছে। আল্লাহ পাক সৃষ্টির সেরা বানাইছে। এই ঈমানওয়ালারা, এই নাফরমান, আল্লাহর সাথে নাফরমানি করার জন্য নয়, আল্লাহর এই সমস্ত নাফরমানি করার জন্য নয়, নিমুখারামি করার জন্য নয়। এই যুবক, এই দোকানদার ভাইয়েরা, হোটেলের ভাই বেরাদাররা, এই উত্তরাবাসী, এই উত্তরাবাসী, ঢাকাবাসী, তোমাদের পায়ে হাত দিয়ে বইলা যায়, তোমাদের পায়ে হাত দিয়ে বইলা যায়, হায়াত এটা কোনো লম্বা চূড়া হায়াত নয়। হায়াত এটা একটা সংক্ষিপ্ত জীবনের হায়াত। হায়াতের ভিতরে আল্লাহর সাথে নাফরমানি করতেছো, হায়াতের ভিতরে তুমি রবের গোলামি করতেছো না। যাই না রাখো এই বাবা, তুমি যাই না রাখো, মরণ যেদিন আসবে মরণ থেকে বাঁচার কোনো উপায় কারোর থাকবে না। ঠিক না বিঠিক? জোরে কর। এই বাবা, দুনিয়াতে আসার সিরিয়াল হয়, কিন্তু যাওয়ার সিরিয়াল দুনিয়াতে তার না। দুনিয়াতে আসার সিরিয়াল হয়, বড়র পরে ছোট আসে, ছোটর পরে মেজু, তারপরে সেজু, কিন্তু যাওয়ার সিরিয়াল ঠিক থাকে। আরো আসতে বলেন, ঠিক থাকে? कोई हम सब मुसाफिर है, कोई हम सब मुसाफिर है, कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई हम सब मुसाफिर है, कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। কেউ বা আগে কেউ বা পরে। এই বাবা, একদিন না একদিন আমাকে তোমাকে যাইতে হবে। একদিন না একদিন আল্লাহর সামনে তোমাকে চেহারা দেখাতে হবে। আজরাইল যেদিন আসবে, টাকা পয়সা, তোমার ব্যাংক ব্যালেন্স, তোমার বাড়ি, তোমার গাড়ি দিয়া আজরাইলকে ঠেকানো সম্ভব হবে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি।